জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আমরা মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের যে জিকে সিরিজ শুরু করেছি, যেখানে পিএসসি প্রিভিয়াস ইয়ার এবং পিএসসি লেটেস্ট ট্রেনিং প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, তার আজকে ক্লাস থ্রি। তো ভিডিওগুলো তোমরা যারা আগের ভিডিও দেখোনি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, আলাদা করে প্লে লিস্ট আছে, সেগুলো তোমরা দেখতে থাকো, এখান থেকে কিন্তু প্রশ্ন তোমরা কমন পাবে। তার আগে বলে রাখি যে বন্ধুরা, আমাদের কিন্তু চারটে ইবুক রয়েছে, যে মিসলেনিয়াসে সব থেকে বেশি আসে হচ্ছে স্ট্যাটিক জিকে। তো স্ট্যাটিক জিকের একটা কিন্তু ইবুক রয়েছে, যেখানে ষাটখানা টপিক তোমরা পেয়ে যাবে এবং দেড় হাজার প্লাস প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। এবং পিএসসির প্রিভিয়াস যে ইয়ারের একটা ইবুক রয়েছে, যেখানে তোমরা ডাব্লিউবিসিএস থেকে শুরু করে miscellaneous, food S I, clerkship, school S I এবং পিএসসির বিভিন্ন এক্সামের তেইশশো প্লাস প্রশ্ন এই ইবুকটা পেয়ে যাবে। এবং বিজ্ঞানের প্রত্যেকটা সাবজেক্ট, বায়োলজি থেকে ফিজিক্স থেকে শুরু করে কেমিস্ট্রি প্রত্যেকটা কিন্তু তোমরা বাংলা ল্যাঙ্গুয়েজে পেয়ে যাচ্ছ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা ক্লার্কশিপে ইংরেজি কিন্তু রয়েছে এবং পিএসসির বিগত বছরের ইংরেজির জন্য এই ইবুকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি এর মধ্যে কোনো ইবুক তোমাদের প্রয়োজন হয়, নিচে নম্বর দেওয়া রয়েছে, সেই নম্বরে গিয়ে তোমরা কিন্তু যে নক করতে পারো। আমরা দেখে নেবো আধুনিক হিন্দি ভাষার জনক কাকে বলা হয়। এটা বহুবার পরীক্ষা এসছে। লালুজি লাল, পদ্মাকর ভট্ট, প্রেমচাঁদ না হরিশ্চন্দ্র? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, ভারতেন্দু হরিশ্চন্দ্র। এনার পুরো নাম, ইনি কিন্তু হিন্দি আধুনিক যে হিন্দি ভাষার জনক তাকেই বলা হয়। নেক্সট, সারে জাহাসে আচ্ছা এই বিখ্যাত গানটি এটা কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, জয়দেব না মোহাম্মদ ইকবাল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, মোহাম্মদ ইকবাল। এই যে বিখ্যাত গানটি এটি কিন্তু তিনি তার রচনা এবং তিনি এটি প্রথম গেয়েছেন লাহোরের ইউনিভার্সিটিতে। নেক্সট আমরা দেখব মিলিন্দ পন্হ এই বইটি কার লেখা? ডিমিট্রিয়াস, মিনান্দার, মহাক্ষত্রপ না নাগসেন? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, নাগসেন। নাগসেন এবং যে মিনান্দারের কথোপকথন কিন্তু এই মিলিন্দ পন্থ বইটাতে রয়েছে। নেক্সট আমরা দেখে নেবো পাঁচ নম্বর, যে নিচের কোন রাজ্যে বছরে দুবার বৃষ্টিপাত হয়? বহুবার পরীক্ষা রিপিট হয় প্রশ্নটা। পশ্চিমবঙ্গ, অসম, মেঘালয়, অসম, তামিলনাড়ু, কেরল না কেরল? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, তামিলনাড়ু এবং কেরল। নেক্সট ছ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর রয়েছে? তো এটা কিন্তু এই রিসেন্টলি ফুডের পরীক্ষায় এসেছিল। কৃষ্ণা, কাবেরী, তিস্তা না মহানদী? উত্তর হবে অপশন ডি, মহানদী। মহানদীতে মহানদীর ওপর কিন্তু এই হীরাকুদ বাঁধ রয়েছে এবং এই হীরাকুদ বাঁধ কোথায় রয়েছে, কোন রাজ্যে যদি বলে, সেটা হচ্ছে উড়িষ্যা। পরবর্তী আমরা দেখে নেবো রেগুর কাকে বলা হয়? লোহিত মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, পাললিক মৃত্তিকা না ল্যাটেরাইট মৃত্তিকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, কৃষ্ণ মৃত্তিকা, যা বা ব্ল্যাক সয়েলকে কিন্তু রেগুর বলা হয় এবং এই মৃত্তিকা কিন্তু ডেকান যে অঞ্চলে দেখা যায় বেশি। নেক্সট, গণপরিষদের খসড়া কমিটির মোট সদস্য সংখ্যা কতজন? সাত, আট, দশ না পাঁচ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সাতজন। গণপরিষদের যে খসড়া কমিটি ছিল তাকে সেখানে কিন্তু সাতজন মেম্বার ছিল। যদি পিএসসি কঠিন প্রশ্ন করতে হয় তাহলে কিন্তু এটা করে দিতে পারে যে এদের মধ্যে কে ছিল না, তো যারা ছিল তাদের নামগুলো মনে রাখতে হবে।
সাতজন ছিল। প্রথম নামটা দেখো আল্লাদি কৃষ্ণকুমার আয়ার, দু নম্বর এন গোপালাস্বামী, তিন নম্বর হচ্ছে বি আর আম্বেদকর যিনি চেয়ারম্যান ড্রাফটিং কমিটি, এই প্রশ্নটা কিন্তু বহুবার আসে। এছাড়া কে এম মুন্সি ছিল, মোহাম্মদ সাদুল্লাহ ছিল, বি এল মিত্র এবং ডিপি খাইতান, এই সাতজন মেম্বার কিন্তু ছিল। নেক্সট, ভারতীয় গণপরিষদে কবে জাতীয় পতাকা গ্রহণ হয়েছিল? বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ, বাইশে জুন উনিশশো সাতচল্লিশ, একুশে জুলাই উনিশশো আটচল্লিশ না দশই মে উনিশশো পঞ্চাশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে ভারতের জাতীয় পতাকা গ্রহণ করা হয়েছিল। কারণ তোমরা জানো তারপরে পনেরোই আগস্টে কিন্তু ভারতের যে স্বাধীনতা দিবস ছিল। এবং এখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে জাতীয় পতাকার যে ডিজাইন কে করেছিল, সেটা হচ্ছে পিঙ্গালি ভেঙ্কাইয়া। নেক্সট দশ নম্বর, লা ডিভানা কমেডিয়া গ্রন্থটি কার লেখা? তো এই গ্রন্থটি হোমার, জিওভানি বোকাচ্চি না দান্তে না সাপো? উত্তর হবে অপশন সি, দান্তে। দান্তের কিন্তু লেখা যে লা ডিভানা কমেডিয়া, এটা কিন্তু ইতালির একটা সেরা মহাকাব্য এবং এই যে মহাকাব্যটা এটা কিন্তু বাংলা সহ বিভিন্ন ভাষায় কিন্তু অনুবাদ হয়েছে। নেক্সট, টেনিদা চরিত্রের স্রষ্টা কে? এটা বাংলা এবং বাঙালির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নারায়ণ গঙ্গোপাধ্যায়, প্রেমেন্দ্র মিত্র, সুকুমার রায় না সমরেশ বসু? উত্তর হবে অপশন এ, নারায়ণ গঙ্গোপাধ্যায়। এরকম টাইপের টপিকও কিন্তু আমাদের স্ট্যাটিক জিকের বইয়ের মধ্যে ইনক্লুড রয়েছে। নেক্সট, সিলি পয়েন্ট কথাটি নিম্নলিখিত কোন খেলার সঙ্গে যুক্ত? টেনিস, ক্রিকেট, ব্রিজ না গলফ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ক্রিকেট। বহুবার এই প্রশ্নটাও এসছে যে সিলি পয়েন্ট কথাটা কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে ক্রিকেট। তো কোনটাকে বলা হয় ক্রিকেটের দেখে নাও যে যখন তোমরা বিশেষ করে টেস্ট ম্যাচে দেখবে এরকম যখন ব্যাটসম্যান ব্যাট করছে এবং বলার বল করছে, ঠিক এরম জায়গায় একদম যে ব্যাটসম্যানের একদম কাছে যে প্লেয়ারটা দাঁড়ায় তাকে বলা হয়, সেই পয়েন্টটাকে বলা হয় সিলি পয়েন্ট, ঠিক আছে তো। এবং এইটা কিন্তু খুব রিস্কি পয়েন্ট, তো বুঝতেই পারছো এখানে যখন তখন তা সে আহত হতে পারে। তো সিলি মানে একটা বোকামো, মানে এইভাবে মনে রাখার জন্য বলছি, তো ক্রিকেটের সঙ্গে কিন্তু যুক্ত, ঠিক আছে তো। নেক্সট, নারকেলের যে অংশটা আমরা খাই তা হলো কি? ফলের ত্বক, শস্য, বীজপত্র না ভ্রূণ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, শস্য। তো নারকেলের কিন্তু শস্য আমরা খাই, কারণ শস্যটা প্রাথমিকভাবে নারকেলের জলের মধ্যে জমা থাকে, কিন্তু পরিণত হওয়ার সময় শস্যের কোষীয় স্তর প্রাচীর বরাবর জমা হয় এবং অন্তঃস্তকের এই স্তরটি নারকেলের শ্বাস হিসেবে ভোজ্য। নেক্সট, বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ, সংবাদ কৌমুদী, সংবাদ প্রভাকর না তত্ত্ববোধিনী পত্রিকা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সমাচার দর্পণ। তো সমাচার দর্পণ এটি বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র। এটি আঠারোশো আঠারো সালে শ্রীরামপুরের ব্যাপটিস্ট মিশনারি থেকে কিন্তু এটা রিলিজ হয়েছিল, সাপ্তাহিক পত্রিকা। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, হিরে চকচকে করে কার জন্য? অনিয়মিত প্রতিফলন, বিক্ষিপ্ত প্রতিফলন, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন না বিচ্যুত প্রতিফলন? উত্তর হবে অপশন সি, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের জন্য কিন্তু হিরে চকচক করে। নেক্সট ষোলো নম্বর, মুঘল সম্রাট ঔরঙ্গজেব কবে মারা গিয়েছিল? সতেরোশো সাত, দশ, পনেরো না সতেরো? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সতেরোশো সাত সালে যে ঔরঙ্গজেব, মুঘল সম্রাট ঔরঙ্গজেব, তিনি কিন্তু মারা গিয়েছিল আহমেদনগরে।
নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, এটাও বহুবার পিএসসি পরীক্ষা এসছে যে আইনস্টাইন যে জন্য নোবেল পুরস্কার পেয়েছিল সেটি কি? আলোক তড়িৎ ক্রিয়া সংক্রান্ত সমীকরণ, বিশেষ আপেক্ষিকতাবাদ, সাধারণ আপেক্ষিকতাবাদ না ব্রাউনীয় গতির ব্যাখ্যা? উত্তর হবে অপশন এ, আলোক তড়িৎ ক্রিয়া সংক্রান্ত সমীকরণের জন্য উনিশশো একুশ সালে তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট, ম্যাগসাইসে পুরস্কার প্রাপ্ত প্রথম মহিলা বাঙালি সাহিত্যক কে? সাহিত্যক কে? ঠিক আছে, তো তো আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন না মল্লিকা সেনগুপ্ত? উত্তর হবে অপশন বি, মহাশ্বেতা দেবী। ইনি উনিশশো সাতানব্বই সালে র্যামন ম্যাগসাইসে পুরস্কার সাহিত্যে পেয়েছিলেন। Next, mission Chandrayaan three launch করা হয়েছে দু হাজার তেইশ সালের কোন তারিখে? পনেরো জুলাই, চোদ্দো জুলাই, বিশে জুলাই না সতেরো জুলাই? উত্তর হবে অপশন বি, চোদ্দোই জুলাই। এবং আরও একটা ডেট মনে রাখবে, সেটা হচ্ছে তেইশে আগস্ট, কারণ তেইশে আগস্ট সফলভাবে চন্দ্রযানটা কিন্তু চাঁদের দক্ষিণ মেরুতে ল্যান্ড করেছিল এবং এই দিনটিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ঘোষণা করেছেন ন্যাশনাল স্পেস ডে, তো এটা মাথায় রাখবে। নেক্সট, ভারতের সর্বাধিক ম্যাঙ্গানিজ উৎপাদক রাজ্য কোনটি? এটা প্রথম মক টেস্টে আমরা দিয়েছি, এটা ইচ্ছা করে আরেকবার দিলাম কারণ কোনো এক সাবস্ক্রাইবারের একটু কনফিউশন ছিল। তো দেখে নাও, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র না কর্ণাটক? উত্তর হবে অপশন বি, মধ্যপ্রদেশ। দেখো এখানে তোমরা বুঝে নাও যে একটা হয় রিজার্ভের, অর্থাৎ কোন স্টেটে সবথেকে বেশি রিজার্ভ রয়েছে এবং কোন স্টেটে সবথেকে বেশি প্রডিউস হচ্ছে। তো এটা যেহেতু উৎপাদক বলেছে, প্রডিউস, প্রডিউসে কিন্তু মধ্যপ্রদেশ। আর যদি বলে দিত যে রিজার্ভে সবথেকে বেশি কোনটা, সেটা হচ্ছে উড়িষ্যা। ঠিক আছে, তো ক্লিয়ার করে নাও। নেক্সট, অপেরা হাউস কোথায় রয়েছে? এটাও স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ। লন্ডন, প্যারিস, সিডনি না দুবাই? উত্তর হবে অপশন সি, সিডনিতে রয়েছে, যেটা অস্ট্রেলিয়ায় অবস্থিত। নেক্সট বাইশ নম্বর, ডিনামাইট কে আবিষ্কার করেন? আলফ্রেড নোবেল, প্রিস্টলে, ফার্মি না ফ্লেমিং? উত্তর হবে option A, Alfred Nobel, Swedish বিজ্ঞানী, তিনি কিন্তু এই ডিনামাইট আবিষ্কার করেছিলেন এবং পরবর্তীকালে তার মৃত্যুবার্ষিকীতেই কিন্তু নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, ব্যাকওয়ার্ড ক্লাস সেন্সাস শুরু করবে কোন রাজ্য? ফার্স্ট স্টেট এটা কোন রাজ্য? উড়িষ্যা, বিহার, অন্ধ্রপ্রদেশ না ছত্তিশগড়? উত্তর হবে অপশন বি, বিহার। বিহারের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু প্রথম এটি শুরু করেছিলেন। নেক্সট, ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? পামির, ছোটনাগপুর, বুন্দেলখণ্ড না লাদাখ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, লাদাখ। লাদাখ হচ্ছে ভারতবর্ষের যে সর্বোচ্চ মালভূমি, প্রায় তিন হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এবং তোমাদের কাছে একটা হোমওয়ার্ক প্রশ্ন আজকের, যে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি?
বা ওয়ার্ল্ডের বা বিশ্বের সর্বোচ্চ মালভূমির নাম কি? দেখো, জলদাপাড়া অবস্থিত কোথায়? বিহার, আসাম, পশ্চিমবঙ্গ না কেরল? এই প্রশ্নটা ফুড এসআই এইবারে কিন্তু এসেছিল। অপশন সি পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে কিন্তু জলদাপাড়া যে অভয়ারণ্য বা ন্যাশনাল পার্ক কিন্তু রয়েছে। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারত সিলিকন ভ্যালি কাকে বা কোন শহরকে বলা হয়? বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ না মুম্বাই? উত্তর হবে অপশন এ বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কারণ এখানে সবথেকে বেশি IT hub তৈরি হয়েছে, তো এর জন্য কিন্তু তাকে সিলিকন ভ্যালি বলা হয়। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন যে কোনটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ? রজন, কুইনাইন, রেসারপিন না ডাটুরিন? উত্তর হবে অপশন এ রজন। রজনটা হচ্ছে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ। তো আমরা একটু জেনে নেব কোনগুলো নাইট্রোজেনবিহীন এবং কোনগুলো নাইট্রোজেন যুক্ত। তো নাইট্রোজেনবিহীন উদ্ভিদের বললে যে কি কি হবে? গদরজন, ধাতব ক্লাস ইত্যাদি। এবং প্রাণীদের যদি বলে নাইট্রোজেনবিহীন, সেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড, কিটোন বডি হচ্ছে নাইট্রোজেনবিহীন। আর যদি বলে দেয় যে নাইট্রোজেন যুক্ত, নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ যে উদ্ভিদের হলে, যেমন উপক্ষার বিভিন্ন রয়েছে নিকোটিন, ডাটুরিন, রেসারপিন, এগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত। এবং প্রাণীদের যদি নাইট্রোজেন যুক্ত বলে কি কি হবে? Urea, ammonia, uric acid, bilirubin, biliverdin, এগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত। ঠিক আছে, তো পরীক্ষায় প্রশ্ন আসলে আশা করি আর গোলাবে না। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতবর্ষে কোন ব্যাংকে প্রথম বায়োমেট্রিক এটিএম স্থাপন করা হয়? পিএনবি, এসবিআই, ইউবিআই না ইউকো? উত্তর হবে option A PNB. Punjab National ব্যাংকে কিন্তু প্রথম বায়োমেট্রিক এটিএম স্থাপন করা হয়েছে। উনত্রিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, নিচের কোনটি একটি পতঙ্গভোজী গাছ? অর্থাৎ যে পতঙ্গকে ভোজন আকারে করে নেয় তারা, সেই গাছটা। গুলঞ্চ, নয়নতারা, বাসক না কলসপত্রী? উত্তর হবে অপশন ডি কলসপত্রী। বহুবার কিন্তু এই প্রশ্নটা এসেছে। তিরিশ নম্বর প্রশ্ন আমরা দেখে নেব যে আমেরিকায় গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? তারকনাথ, লালা হরদয়াল, রামচন্দ্র না কাজী ওবেদুল্লাহ? উত্তর হবে অপশন বি লালা হরদয়াল। লালা হরদয়াল আমেরিকায় গদর পার্টি প্রতিষ্ঠা করেছিল। যদি এখানে বলতো যে প্রতিষ্ঠাতা প্রেসিডেন্টকে, সেটা হচ্ছে হবে সোহন সিং ভাকনা। ডাব্লিউবিসিএস মেন্স এবার কিন্তু সোহন সিং ভাকনা উত্তর নিয়েছিল, কারণ এই কারণে, কারণ তখন কিন্তু প্রেসিডেন্ট প্রতিষ্ঠাতা বলেছিল, মাথায় রাখবে, ভুলাবে না। হ্যাঁ, তো কত পেলে অবশ্যই তোমরা এটা জানাও, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল প্রেস করে রাখো। এবং তোমাদের দাদা দিদি ভাই বোন কেউ যদি এই পরীক্ষাটা দিয়ে থাকে এই মিসলিয়াস বা ক্লার্কশিপ, অবশ্যই তাদেরকে কিন্তু শেয়ার করে দাও, কারণ গুরুত্বপূর্ণ ক্লাসগুলো দেখলে কিন্তু আপকামিং পরীক্ষা এখান থেকে অনেক প্রশ্ন কমন পাবে। বন্ধুরা, তোমাদের জন্য টেক্সট বুক নিয়ে আসলো রেস টু সিলেকশন সেল, যেখানে তোমরা ছশো নিরানব্বই টাকা এবং পাঁচশো নিরানব্বই টাকা যে yearly pass text book pass pro, যেখানে সারা বছর ধরে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে কোনো সরকারি চাকরির পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা এখানে দিতে পারবে, যেটা এখন প্রাইস হচ্ছে পাঁচশো সাতাশ টাকা এবং তোমরা আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। এই ইউজ কুপন কোডের জায়গায় তোমরা জিকে ম্যানিয়াস লিখলে তোমরা কিন্তু আরও টুয়েলভ পার্সেন্টের উপর ছাড় পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমরা বিভিন্ন পরীক্ষা, সেটা ক্লার্কশিপ হতে পারে, মিসলিনিয়াস হতে পারে, ডাব্লিউবিসিএস হতে পারে, এবং এছাড়াও আপকামিং রেলের গ্রুপ ডি, রেলের এনটিপিসি, প্রত্যেক কটা বা এসএসসির পরীক্ষা, প্রত্যেক কটা পরীক্ষার মক টেস্ট কিন্তু এখানে তোমরা দিতে পারবে এবং নিজেকে কিন্তু যাচাই করতে পারবে। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেখান থেকে এটা দেখে নিতে পারো।